অফিস থেকে ফিরতে ফিরতে রাত বারোটা পেরিয়ে গিয়েছিল। পুরো শহর প্রায় ফাঁকা। আজ দৌড়ে কোনো মতে শেষ রাতের বাসটায় উঠে পড়লুম। ভিতরে দেখলাম জনা পাঁচ ছয়েক যাত্রী বসে আছে, তবে সবাই যেন কেমন অদ্ভুত, সবার মাথা নিচু, কারো যেন মুখ দেখা যাচ্ছে না। হতে পারে সবাই বড় ক্লান্ত বিমর্ষ হয়ে আছে। বিষয়টা তবুও যেন মনের মধ্যে খচখচ করতে লাগল। কন্ট্রাক্টরকে এসে জিজ্ঞাসা করতেই সে বলল, এই লাইনটা কাল থেকে বন্ধ। আমি বললাম, কেন? কন্ট্রাক্টর ঠান্ডা চোখে যেন উদাসভাবে তাকিয়ে আমার দিকে বলল, কারণ এ বাসে যে ওঠে সে আর কখনো নামে না। আমি মনে মনে ভাবলাম লোকটা বোধহয় মজা করছে, কিন্তু কিছুক্ষণের মধ্যে আমার খেয়াল হলো বাসটা যেন একই রাস্তা, একই মোড়, একই লাইট পোস্ট, একই চায়ের দোকানের পাশ দিয়ে যাচ্ছে আর আসছে, যেন পুরো রাস্তাটা জুড়ে একটা অদৃশ্য। জানালার বাইরের দিকে তাকিয়ে থাকতে থাকতে আমি বুঝে নিলাম আসলে রাস্তার বাইরে কোথাও কোনো মানুষের চিহ্ন মাত্র নেই। একটা পথ কুকুরও যেন দেখতে পাচ্ছি না। শুধু মনে হচ্ছে যেন একটা কুয়াশা ভরা জমাট অন্ধকারের মধ্যে ভেসে ভেসে চলেছে এই বাসটা, আর ভেতরে রয়েছে কতগুলি মাথা নিচু করে থাকা যাত্রী। তখনই পিছন থেকে একসাথে ফিসফিস শব্দ এলো আমার কানের কাছে। পিছনে ঘুরিয়ে তাকিয়ে দেখলুম যাত্রীরা ধীরে ধীরে তাদের মাথা তুলেছে। সবাই খুব ধীরে ধীরে তাদের মুখগুলো যেন ওপরের দিকে তুলছে। সেসব মুখ ভয়ঙ্কর, ফ্যাকাশে বিবর্ণ, হাড় সর্বস্ব, চোখ দুটি কঠোর আর ঠোঁট দুটো শুকনো ফেটে যাওয়া ত্বক। তারা আরো ফিসফিসিয়ে বলল, তুই এবার নেমে পড়, এবার তোর স্টপেজ এসে গেছে। বাস থামলো একটা অন্ধকার গলির সামনে। আমি নামতেই বুঝতে পারলুম এটা আসলে শ্মশানের পথ। পেছন থেকে কন্ট্রাক্টর বাসের দরজা বন্ধ করে দিয়ে বলল, আমরা সবাই অনেক আগেই এখানে এসে নেমে গেছি, আজ তোর পালা। নমস্কার, আপনারা এখন আছেন চ্যানেল কেয়ার অফ ভয়ে। এরকমই নানান স্বাদের ভৌতিক গল্পের উপাচার নিয়ে আসছে কেয়ার অফ ভয় ভৌতিক চ্যানেল। শুভ দীপাবলি, সকলের পুজো খুব ভালো কাটুক। নমস্কার।